ভারতবর্ষের আইনকে জবাই করে দিয়ে একটি সাম্প্রদায়িক শক্তি যা ইচ্ছা তাই করে যাচ্ছে, আইনকে সংবিধানকে বুড়ো আঙুল দেখাচ্ছে। জানেন, আমরা সেই জাতি স্বাধীনতার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর সাম্প্রদায়িক শক্তি আমাদের উপরে বুলডোজার চালাচ্ছে। এখন সেই ঘুমন্ত সিংহরা আবার নতুন করে জেগে উঠছে। যখন ভারতের স্বাধীনতাকে হরণ করে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করেছিল ইংরেজরা, তখন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে এই আলেম ওলামারা সর্বপ্রথমে স্বাধীনতার সংগ্রামে লিপ্ত হয়েছে। আজাদি আন্দোলনের পরে ইংরেজরা তাদের নিকটস্থ তাদের শুভাকাঙ্ক্ষীদের জিজ্ঞাসা করল, ভারতবর্ষে আমাদের আইনকে স্থায়ী করবার জন্য কি প্রয়োজন আছে? তাদের অনুগতদের মধ্যে ডক্টর উইলিয়াম মুর, তিনি বললেন, মুসলমানদের দুটো জিনিস খুব স্পিড বাড়িয়ে দেয়। নাম্বার ওয়ান, মুসলমানদের আলেম ওলামারা, আর দুই নম্বর মুসলমানদের কোরআন। এই দুটোকে যদি খতম করে দেওয়া যায় তাহলে ইংরেজদের রাজত্ব স্থায়ী হবে। তখন আঠারোশো চৌষট্টি থেকে আঠারোশো সাতষট্টি সাল, এই তিন বছরে চল্লিশ হাজার আলেমকে ফাঁসি দিয়েছিল। দিল্লির চাঁদনি চক থেকে খয়বার পর্যন্ত রাস্তার দুই দিকে দাঁড়িয়ে থাকা এমন একটা গাছও ছিল না যে গাছে কোনো আলেমকে ফাঁসি দেওয়া হয়নি। আর আঠারোশো একষট্টি সালে এক লক্ষ তারও অধিক কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছিল। এগুলো মুছে দিলে ইংরেজদের নেতৃত্ব সুদৃঢ় হবে। আজকের যারা ইংরেজদের পথে হাঁটছে, তোমরা যদি ইংরেজদের পথে হাঁটো, আমরা স্বাধীনতা সংগ্রামের পথে হাঁটবো। আজকের আমাদের আমরা দেখেছি আসামে কত মাদ্রাসা বন্ধ হয়েছে, কত মাদ্রাসায় বুলডোজার চলছে। কেন? এই আলেম তৈরির কারখানাগুলোকে বন্ধ করে দিতে হবে, আলেম যেন আর না হতে পারে। Number one target.
দুই নাম্বার, আমরা দেখছি মসজিদ ভাঙা হচ্ছে, কত মসজিদ ভেঙেছে, মন্দিরও ভেঙেছে। আজকের আমাদের ওয়াকফ সম্পত্তিগুলো রাতের অন্ধকারে গায়ের জোরে কেড়ে নিয়ে এসে কদিন পরে বলবে তোমাদের কি আছে। এই দেখেন না, মুসলমানদের নাম আসে মোগল সরাই, মোগল শব্দটা রয়েছে, রাখা যাবে না, কেটে বাদ দাও। কুতুব মিনার নাম পাল্টে দাও, তাজমহল সে সম্পর্কে আলাদা একটা স্পেশাল বই আছে, তাজমহল হিন্দু মন্দির, আমি পড়েছি বইটা। এই করে করে আমাদের যা আছে, আমাদের পূর্বপুরুষরা বাপ দাদারা যা করে গেছে সেগুলো মুছে দিতে চাইছে। আজকের ওয়াকফ সম্পত্তি নিয়ে নিয়ে এসে আগামীকাল আপনার নামাজ নিষিদ্ধ করবে, নামাজ পড়া চলবে না। লিখে রাখেন, সেদিন আসছে নামাজ নিষিদ্ধ করবে, মসজিদ গুড়িয়ে দিচ্ছে, মুসলমানদের কিচ্ছু নেই। একটা হিন্দু রাষ্ট্র তৈরি করবার সুন্দর একটা লাইন তৈরি হয়ে যাবে, ভিআইপি লাইন তৈরি হয়ে যাবে। তো সেই ইংরেজদের হাতে মার খাওয়া জাতি, হাজার হাজার আলেম রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। হিন্দু আর মুসলিম মিলে আমরা এনেছি ভারতবর্ষের স্বাধীনতা, সেই ইংরেজ মহাশক্তিকে তাড়িয়ে দিয়েছি। আজকে আমি তাদের শ্রদ্ধা করি, আমি তাদের শুভেচ্ছা জানাই। আমার অনেক হিন্দু ভাইরা মায়েরা তারা প্রকাশ্য বলছে যে যাদের সম্পত্তি তাদের ফিরিয়ে দাও, আমরা এই বিভেদ চাই না, বিভাজন চাই না। আগে যেমন কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু আর মুসলিম একসঙ্গে নিজের সুখ আর দুঃখকে ভাগ করে নিয়ে একসঙ্গে বসবাস করেছিলাম, সে সোনালী দিনগুলো ফিরে পেতে চাই। আমি সেই হিন্দু ভাইদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমরা ভারতবর্ষকে ভালোবাসি, এটা কোনো জাতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম নয়, না হিন্দু, না বৌদ্ধ, না খ্রিস্টান, না ইহুদি, না জৈন, কারোর বিরুদ্ধে নয়। আজ ভারতীয় সংবিধানকে জবাই করে যথেচ্ছাচার চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। ইনশাল্লাহ এই জাতি যদি জেগে যায়, তবে আইন হাতে তুলে নিয়ে নয়, আইন হাতে তুলে নিয়ে নয়, গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতীয় আইনকে মান্যতা দিয়ে আমরা আগামী দিনে আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব। আমাদের ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে দাও। আমার বাপ দাদারা, আমাদের বাপ দাদারা নেকি পাওয়ার আশায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগায় দিয়ে গেছে, সেটা আমরা হারগিজ তোমাদের হাতে তুলে দেব না। খুব অল্প সময়, বক্তা অনেক, তাই আগামী ছাব্বিশে এপ্রিল এটা প্রতিটা ইমানদারের ইমানি দায়িত্ব, ব্রিগেড ময়দানে হাজির হওয়া, সমাবেশ সমাবেশে হাজির হওয়া এবং শান্তিপূর্ণভাবে। তবে খেয়াল রাখবেন, কেউ যদি আইন বিরোধী কোনো কাজ করে আপনারা অবশ্যই তাকে ধরবেন, ধরে দেখবেন সে সম্ভবত মুসলমান না। টুপি পরে, লম্বা জামা পরে আমরা দেখছি মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, গাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে। কেন? এই মুসলমানরা করছে। তারা তারপরে ধরা পড়ে গেছে, ওরা একটাও মুসলমান নাই। আর মুসলমানের গায়ে এই এক ফোঁটা এইরকম রক্ত নেই যে তারা এই সংবিধান বিরোধী কোনো কাজ করবে। তাই আগামী দিনে কলকাতায় যাবেন, ইমানি দায়িত্ব। কে গেল কে গেল না সেটা আমার দেখবার দরকার নেই। সকলের শুভেচ্ছা জানিয়ে, সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, আপনারা জানেন আমি আমরা বারবার এই ঘোষণা দিচ্ছি এবং আমাদের প্রত্যেকেরই জানা উচিত যে আমরা কিন্তু আমাদের এই সংগ্রাম, আমাদের এই সমাবেশ, আমাদের বিক্ষোভ বারংবার বলছি, আমরা কিন্তু কোনো হিন্দু ধর্মের প্রতি নয়, কোনো খ্রিস্টান ধর্মের প্রতি নয়। বারংবার খেয়াল রাখুন, এই সংবিধানকে যারা নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, সংবিধানের দায়িত্ব যাদের কাছে দিয়েছি, এই সংবিধানটাকে নতুন করে সংযোজন করছে। তাই যদি হতো, দেখুন এখনই বক্তব্য রাখবেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ইনভাইটে যিনি এসেছেন, একজন সমাজকর্মী সম্মানীয় তমাল চক্রবর্তী মহাশয়, তিনি তার সুন্দর বক্তব্য এখনই আপনারা শুনতে পাবেন। যে আবারও এটা মাথায় রাখতে হবে, কোনো ধর্মকে ছোট করা নয়, কোনো ধর্মকে ইন্টিগ্রেট করে নয়। আমাদের এই সংবিধান বাঁচাও, আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচাও, এই সংবিধানের লড়াই আমরা চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত এই ওয়াকফ বিল বাতিল করা হবে, তত সময় পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলছে এবং চলবে। তাই আবারও আপনাদেরকে সেই কথা মনে করে দিতে চাই। এখনই বক্তব্য রাখছেন আমাদের সম্মানীয় তমল তমাল চক্রবর্তী মহাশয়, তিনি তার বক্তব্য পেশ করছেন। সকলে ধীরস্থিরভাবে শ্রবণ করুন।